নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নারকোলের চাটনি। তার জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে কিছু নারকোল আমি কেটে নিয়েছি সেটা দিলাম, কয়েক টুকরো আদা দিলাম, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। কাঁচা বাদাম কাঠখোলায় ভেজে খোসাটা বাদ দিয়ে বাদামটা দিলাম। ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, ছোলার ডাল দিলাম খানিকটা, এক বাটি টক দই দিলাম, স্বাদ অনুসারে নুন আর সামান্য একটুখানি চিনি দিচ্ছি। চিনি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আমি চিনি দিয়ে, আপনারা যদি না চান তাহলে চিনিটা নাও দিতে পারেন। সামান্য একটুখানি জল দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার তড়কা প্যানের মধ্যে তেল দিলাম, শুকনো লঙ্কা, কালো সর্ষে আর কারি পাতা দিলাম ফোড়নে। এই তড়কাটা কিন্তু আমি চাটনির ওপর দিয়ে দেবো। এই চাটনিটা সাধারণত আমরা ইডলি, ধোসা, উত্তাপাম অনেক কিছুর সঙ্গেই খেয়ে থাকি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।